Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে সন্ধ্যে থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি আর মেয়ে দুজনাই কিন্তু সাজুগুজু করে রেডি হয়েছি। আজ হচ্ছে মেয়ের শারদ উৎসব উপলক্ষে নাচের ক্লাস থেকে প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামেই এখন মেয়েকে নিয়ে যাব। তার জন্য মেয়েকেও রেডি করিয়ে দিচ্ছি আর আমিও রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো ভীষণ ভীষণ আজকে গরম ছিল আর এসিও চলছিল, সেই জন্য গরমের জন্য গরমে একটু ওপরে রেডি হতে পারছিলাম না। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই প্রোগ্রামের জন্য। অলরেডি লেট হয়েই গেছিলো যেতে। আমরা তো সকলেই জানো যে আমার সব জায়গায় বেরোতে একটু লেটই হয়ে যায়, মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিজে রেডি হতে, তারপর তো ভিডিওর ব্যাপার থেকেই থাকে, সেই জন্য অনেকটাই লেট হয়ে যায় সব দিকেই। তো তারপর দেখো এখন সমস্ত জিনিস কিন্তু খুঁজে খুঁজে অলরেডি সমস্ত কিছু হাতের কাছে রেখেইছি, আবার হাতের কাছে রাখাও যায় না, কারণ মেয়েকে তোমরা তো জানোই ওর হাতের কাছে যে জিনিসটা রাখবো সেটা নিয়েই ও মানে কি বলবো নষ্ট করতে থাকবে, তো ঘাঁটাঘাঁটি করতে থাকবে, কাজল লিপস্টিক এইসব নিয়ে দাগ করে ফেলবে জামা কাপড়ে, এরকম ধরনের কাজকর্ম ও করতেই থাকে। সেই জন্য আগের থেকে যে সব কিছু হাতের কাছে গুছিয়ে রাখবো সেটাও হয়ে ওঠে না, সব চাবির থেকে বের করতে হয়, আবার চাবির ভিতরে ঢুকিয়ে রাখতে হয়, এরকম ব্যাপার। আর যেহেতু চলে যাব সেই জন্য ভেতরে ঢুকিয়ে রাখার আর ব্যাপারটা নেই, কারণ হচ্ছে এগুলো রেখে এখন চলে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ মেয়েকে তো আমি নিয়ে যাব। আর যদি কোথাও মেয়েকে না নিয়ে যাই, আমি সাজগোজ করে সঙ্গে সঙ্গে নিয়ে আবার সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকিয়ে দিই, না হলে সেই জিনিসটা এসে আর খুঁজে পাওয়া মানে কি বলবো সম্ভব নয়। তো চলো আমি তো একটুখানি রেডি হয়েছি, শাড়ি আর ব্লাউজটাই পরে নিয়েছি, আর কিছু করা হয়নি। আর এদিকে দেখো কি একটা পরে গেছে, সেটাই খুঁজছিলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমি কিন্তু প্রোগ্রামে যাওয়ার জন্য একদম রেডি সেডি হয়ে রাস্তায় বেরিয়েই পড়েছি। অলরেডি লেট হয়েই গেছে। তারপর আবার জানো তো ঘুঙুরটা ভুলে চলে এসেছিলাম, ঘুঙুরটা লাগতো। তারপর আবার গেলাম ঘুঙুর আনতে, তারপর এখন দেখো যাচ্ছি। এই যে চলেই এসেছি আমরা প্রোগ্রামের এখানে, যেখানে প্রোগ্রাম হবে। এটা কিন্তু একটা হল ছিল, হলটা ম্যাম বুক করেছিল। আর কি সুন্দর করে সিম্পলের মধ্যে দেখো ডেকোরেশন করেছিল। আর এক জায়গায় তোমাদেরকে নিয়ে যেতেই ভুলে গেছি, ম্যাডামের এক্সিবিশন হয়েছিল, মানে অনেক রকমের ড্রেস ছিল, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি, তারপর টপস, পাটিয়ালা প্যান্ট, অনেক ধরনের প্যান্ট কুর্তি ছিল। ম্যাম কিন্তু লাইভ করে ফেসবুকে, তো সেই সব নিয়ে এক্সিবিশন ছিল। সেখানে আর যাওয়া হলো না, কারণ বাচ্চারা এত বিরক্ত করছিল, তোমাদেরকে কি বলবো। এই যে লম্বা লম্বা চুল, এই ড্রেসটা মানে এই নাচটার সঙ্গে ম্যাম সিলেক্ট করেছিল, সেই চুল নিয়ে তো তারা একদম নাজেহাল অবস্থা। প্রথমে তো বেশ আনন্দের সঙ্গে পড়েছিল, তারপর যখন এই চুলে গরমে কষ্ট হচ্ছে তখন ব্যাস বোঝো ঠেলা এবারে। তো এবার চুল খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। প্রথম নাচটা তো খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো, তারপরের যে নাচটা ছিল সেটা কিন্তু অনেকটা সময় পরে ছিল। সেই জন্য বাচ্চারা মানে আমাদের মেয়েরা তো সবথেকে ছোটো ব্যাচ, তো তারাই ভীষণ অস্বস্তি বোধ করছিল আর খুব বিরক্ত হচ্ছিল, একটু ওদের <laughs> ভালো লাগছিল না ওই চুলটার জন্য। আর সেদিন না ভীষণ গরম ছিল। তো তারপর দেখো এই যে অনুষ্ঠান কিন্তু ফাইনালি শুরু হয়ে গেছে। ফার্স্টেই কিন্তু ম্যামের নাচ দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। দেখো তো বন্ধুরা, ম্যাম কত যে সুন্দর নাচ করে, সেই জন্যই তো উনি ম্যাম, তাই না? তো যাই হোক, ম্যামকে দেখতেও সুন্দর লাগছে আর নাচটাও খুব সুন্দর করছে। তো চলো ম্যামের নাচ দেখতে থাকো, আর বেশি বকবক করছি না। আর সবারই নাচ তোমাদেরকে দেখাবো একটু একটু করে, স্কিপ করে করে তোলা আছে। আর যেহেতু গান বাজছিল সেই জন্য আমি তোমাদেরকে গানগুলো শোনাতে পারছি না। তোমরা তো দেখেইছো আমার মেয়ের দুটো নাচ তোমাদেরকে দিয়েছিলাম, আর সব নাচগুলো তো তোলা হয়নি, সেই জন্য আর তোমাদেরকে পুরো ভিডিও দিতে পারলাম না। তো টুকটুক টুকটুক করে একটু একটু করে ভিডিও করেছি। আর মেয়ে তো ভীষণ বিরক্ত করছিল। এই যে দেখো আমরা তিন বান্ধবী, আর মেয়েরা তিন বান্ধবী মিলে কিন্তু বসে রয়েছে। আরও একজন রয়েছে, সে কিন্তু এখানে ছিল না, তার মা যেহেতু নাচ করবে সেই জন্য তার মায়ের কাছে কাছেই ছিল। তো যাই হোক, আর দেখো এই যে সবাই কিন্তু নাচ অলরেডি শুরু করে দিয়েছে, এক এক করে কিন্তু পালা চলছে। আর এদিকে দেখো আমার মেয়েদের সেকেন্ড ডান্সটাও কিন্তু হয়ে গেল। সেকেন্ড ডান্সটা হয়ে যাওয়ার পর তো আমরা চলে এলাম বাইরে, কারণ মেয়েরা চুল খোলার জন্য খুবই অস্থির হচ্ছে। সেই জন্য ভাবলাম ম্যামের সঙ্গে কটা ফটোশ্যুট করে নিই, আর ওদেরকেও একটু আলাদা আলাদাভাবে একটু ফটোশ্যুট করিয়ে নিই। তো এইরকম সাজে আর তো বোধহয় সাজবে না এখন, এরপর হয়তো আবার অন্য কোনো রকম ডান্স প্রোগ্রাম হবে, তখন অন্য রকমভাবে সাজবে। তো এই দিনের জন্য একটু স্মৃতি তো থাকতেই হয়। এই ছবিগুলো পরবর্তীকালে মেয়ে যখন দেখবে বড় হয়ে, তখন ওর ভীষণ ভালো লাগবে, তাই না? চলো, এই যে অভিভাবকদের নাচ দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে এখানেই টাটা।